তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইরা গেলে দেবে কি তার জবাব। বুকের ভিতর নল আমার বাটার মতন জ্বলে রে, তোর প্রীতি দেখলে আমার মোমের মতন গলে। সবুজ গাছের মতো জান্নাত আর দিও নাই আরি, দোহাই লাগে জান্নাত আমি কেমনে যাব বাড়ি। বুকের ভিতর নল আমার বাটার মতন জ্বলে রে, তোর প্রীতি দেখলে আমার মোমের মতন গলে। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি মন, আমার থেকে কারে তুই কইরা নিলে ভর।
দর্শক, এই সেই ভাইরাল মাসুম। তো ভাইরাল মাসুম অসাধারণ গান করে, আপনারা সোশ্যাল মিডিয়া ওর অনেক গান দেখেছেন। তো আমি আবারও চলে এসেছি সেই ভাইরাল মাসুমের কাছে। তো মাসুমের মুখ থেকে একটা গান শুনবো। তো মাসুম, তুমি আমাদের কি গান শোনাবা?
তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব।
আচ্ছা, এই যে গান, মানে সব কষ্টের গান, কার জন্য?
কোন এই জান্নাতের জন্য।
আচ্ছা, জান্নাতের উদ্দেশ্য করে একটা গান শুরু করো।
রে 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 রা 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 রে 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 রা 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 রে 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 রা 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 রে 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 রা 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 রা। তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইরা গেলে দেবে কি তার জবাব। তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইরা গেলে দেবে কি তার জবাব। বুকের ভিতর নল আমার বাটার মতন জ্বলে রে, তোর প্রীতি দেখলে আমার মোমের মতন গলে। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি মন, আমার থেকে কারে তুই কইরা নিলে ভর। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি মন, আমার থেকে কারে তুই কইরা নিলে বর। রে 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 রা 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 রা। সবুজ গাছের মতো জান্নাত আর দিও নাই আরি, দোহাই লাগে বলো জান্নাতে কেমনে যাব বাড়ি। সবুজ গাছের মতো জান্নাত আর দিও নাই আরি, দোহাই লাগে জান্নাত আমি কেমনে যাব বাড়ি।
বুকের ভিতর নল আমার বাটার মতন জলে রে, তোর পিরিতি দেখলে আমার মোমের মতন গলে। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি মন, আমার থেকে কারে তুই কইরা নিলে ভর। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি মন, আমার থেকে কারে তুই কইরা নিলে ভর। রে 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 রা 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 রে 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 রা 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 রা। রাত জাগিয়া তরি কথা কত ভেবে থাকি, ঘুমালে শুধু যে আমি স্বপ্ন যে দেখি। রাত জাগিয়া তোর কথা কত যে ভাবি, ঘুমাই গেলে তোর কথাটা স্বপ্নে যে ভাবি। কেমন কইরা গেলি চইলাই আমি পারি না, মায়াবিনী মুখটা তোমার এখনো বাসে। তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইরা গেলে দিবি কি তার জবাব। রে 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 রা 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 রে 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 রা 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 রা। বুকের ভিতর নল আমার বাটার মতন জলে রে, তোর পিরিতি দেখলে আমার মোমের মতন গলে। চাইলাম তোর আলতো পরশ দিয়া গেলি মন, আমার থেকে কারে তুই কইরা নিলে ভর। রে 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 রা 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 রে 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 রে।